দেখো কেমন আমাকে না দিয়ে একা একা খাচ্ছে। এটা তো পাকা।
তোমার বাপ পাকা পাকা।
খাওয়াচ্ছিস দেখা একটু, রাক্ষস। দাও। আমার বর কি খাটন খাটতেছে, খাওয়া দাওয়া নেই, খেটেই চলেছে।
যাবে।
কত অ্যালোভেরা গাছের বাচ্চা দেখো। হ্যাঁ,
কোথায়?
নদীর ধারে যাচ্ছি,
বার করে দাও।
একটুখানি ভিডিও করে আসবো।
আচ্ছা,
শাড়ি পরা হয়ে গেছে।
অত সোজা না।
উফ, প্রিয়া নাইটি মারতে দিয়েছে, আনবে অমনি আমার নাইটি দুটো মারতে দেবো, অমনি ভিডিও করে আসবো, ঠিক আছে?
না
হাট, শাড়ি পরেছি।
9:30 মেরে দেবো।
এই দেখো বন্ধুরা, কত অ্যালোভেরা গাছ আমাদের। কেউ যদি মাখতে চাও আমাদের বাড়ি চলে আসবে, ফ্রিতে দিয়ে দেবো। এই দেখো কত অ্যালোভেরা গাছ, ঘর সাজাচ্ছে অ্যালোভেরা গাছ দিয়ে। আমি শাড়ি পরে প্রিয়াকে বলেছি যাবো, একটুখানি যাবো আর আসবো, ঠিক আছে? টাটা। আমি তোমাকে দেখাচ্ছি, হ্যাঁ আমি তোমাকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার আবার আরশোলাই চেটে নিয়েছে। আমার প্রত্যেকবার শুধু আরশোলাই চেটে নেয়। আমি আজকের মাঠে এসেছি প্রিয়াকে নিয়ে, নদীর ধারে যাওয়ার কথা ছিল, প্রিয়া বলে আমি আর যাবো না, আর আমার বরও যেতে দেয়নি, আমাকে বকছে, ওই জন্য মাঠে এসে ভিডিও বানাচ্ছি। আর ইউটিউবটা কী প্রবলেম হয়েছে, আমি বলছে ভিডিও পোস্ট করতে পারছি না। ভালো, ওইদিকে দেখতে পাচ্ছ একটা দিদা দাঁড়িয়ে আছে, ওনার সাথে আমি একটা ভিডিও বানিয়েছি। আর এইদিকে একটা কাকিমা একটা কাস্তে এনেছিল, কাস্তেটা আমাকে দিয়েছিল, কাস্তেটা নিয়েও ভিডিও বানিয়েছি। এই দেখো এটা আমাদের গ্রাম, কত সুন্দর না, সবুজে সবুজ। দেখো চারপাশটা দেখো খালি, কত সুন্দর। ওই যে খেজুর গাছ, খেজুর হয়নি, শীতকালে হয়। আর ওই যে দূরে প্রিয়া বদমাস, অনেক কষ্টে রাজি করিয়ে এনেছি, কয়েকটা ভালো ভালো ভিডিও বানিয়ে দিয়েছে।
আমি এখন এই রোদে মুখ কালো করে ভিডিও করছি গো বন্ধুরা, তোমরা না একটু সাপোর্ট করলে হয় বলো তো? তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো প্লিজ, আমার ভালো লাগবে। ভিউ হচ্ছে না একদমই, মন ভেঙে যাচ্ছে। ওই যে রোদ, ওখানে গিয়ে আমি ভিডিও বানাচ্ছিলাম, ভালো ভালোই ভিডিও বানিয়েছি। আমার ইউটিউবটাই ভিডিও করা যাচ্ছে না কেন আমি বুঝতে পারছি না কি প্রবলেম হলো, টেনশানে পড়ে গেলাম। ওয়াও, দেখো কি দারুণ সূর্য, হেভি লাগছে না? করে দিয়েছো? দেখো বন্ধুরা, আমি আজকে আজের মাঠে ভিডিও করতে এসেছি, আর তোমাদের বিকালের সানরাইজটা দেখাই, সূর্যটা।
হাই, ঝাপসা দেখালো কেন?
টু my channel Moni Mondal সবাইকে স্বাগত। তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই, দেখবে আসো, দেখবে আসো, দেখবে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি সুন্দর বিকালের সূর্যটা না, দারুণ। ভালো করে দেখাও। এটা হচ্ছে আমাদের
হুম।
গ্রাম, দেখো চারিদিকে শুধু সবুজে সবুজ। আসো আসো বন্ধুরা, আসো আমার সাথে। আজকে আমি রোদে ভিডিও করে পুরো কালো ভূত হয়ে গেছি। আমি এমনিতেই কালো, আরো কালো হয়ে যাচ্ছি। ভিডিও চক্করে পড়ে পুরো কালো ভূত হয়ে যাচ্ছি, আর আমার পাগলামি আরো বেড়ে যাচ্ছে। আমি পুকুরে কত সুন্দর স্নান করে ভিডিও বানালাম, প্রিয়া তার সব ডিলিট করে দিয়েছে। আর প্রিয়ার ওপরে মনে মনে খুব রাগ।
কেটে কেটে।
ওইদিকে কি হচ্ছে? চালু করবি?
হুম।
তাহলে আমি করবি, ওখানে গিয়ে নতুন চালু করো। আসো বন্ধুরা, দেখো এটা হচ্ছে আমাদের নতুন রাস্তা হয়েছে। উফ, আর একটুও কাদাই মাটিতে পা ফেলতে হবে না, পুরো একদম টানা একদম বাইক নিয়ে ভোগ করে একদম ঘরে ঢুকে যাবো। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের এটা বাড়ি, আমার শ্বশুর বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ আমার বর কত যত্ন করে অ্যালোভেরা গাছ লাগিয়ে রেখেছে, দেখো তোমরা, অনেক খেটেছে বরটা আমার।